আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও আছি সবাই ভালো। আমার একটু ঠান্ডা লেগে আছে, তো গতকালকে ভ্লগ শেয়ার করতে পারি নাই। গতকালকে একটু ব্যস্ত ছিলাম, আমার ফুপুর বাড়ি গিয়েছিলাম। আমার যে ফুপু মারা গিয়েছে, তো ফুপির হচ্ছে মানে মিলাদের অনুষ্ঠান ছিল আর কি, তো ওখানে গিয়েছিলাম। তো যাই হোক, প্রিভিয়াস ব্লগে আপনারা দেখেছিলেন আমার হাজব্যান্ড হাঁস নিয়ে আসছিল। তো এই হাঁস দুইটাকে আম্মু দুপুরবেলা থেকে প্রসেস করতে বসছিল, তারপর হচ্ছে আবারও বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত বসছিল। তো অনেকক্ষণ টাইম লাগছে এই হাঁস নিয়ে আজকে। তো তারপর হচ্ছে ফাইনালি অনেক সুন্দরভাবে আম্মু পরিষ্কার করে কেটে কুটে নিয়েছে। তো ফাইনাল ধোয়াটা হচ্ছে আমি ধুয়ে নিলাম আরও একবার। তার আগে আম্মু বেশ কয়েকবার করে ধুয়ে নিয়েছে আর একটা একটা করে হচ্ছে মাংসের পিস থেকে পশমগুলা বেছে নিয়েছে। হাঁস পরিষ্কার করা অনেক বেশি কষ্টের কাজ। আম্মুর আজকে একদম যান জীবন শেষ এই হাঁস নিয়ে বসে থাকতে থাকতে। যাই হোক, এখন হচ্ছে হাঁসটা আমি রান্না করব। তো দুপুরে তো আম্মু রান্না করে ফেলছিল, তো এখন হচ্ছে আমি রাতের বেলা হাঁসটা রান্না করব। আর একদম হচ্ছে মানে হাঁসটা সাথে সাথে খেলেই মজা লাগবে, এটা ফ্রিজে রেখে খেলে ভাল লাগবে না। তো আমি হচ্ছে সেকেন্ড টাইম হাঁস রান্না করতেছি। ফার্স্ট টাইম আমি রান্না করেছিলাম আমার শ্বশুর বাড়িতে, ওখানে হচ্ছে আমি দুইটা হাঁস একবার একসাথে রান্না করেছিলাম। আর দ্বিতীয়বারের মতো এখন আমাদের বাসায় রান্না করতেছি। গত বছর আম্মু রান্না করেছিল, তো এবার হচ্ছে হাঁসটা আমি রান্না করব। তো দুইটা হাঁস একসাথে রান্না করব। এখানে দিয়ে দিয়েছি আদার পেস্ট, রসুনের পেস্ট, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। গুঁড়া মশলার মধ্যে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া, আর দিব এখানে রাঁধুনি গরুর মাংসের মশলা। আর তারপর এখানে আমি দিয়েছি আস্ত গরম মশলা, তেজপাতা, এলাচ, দারুচিনি, তারপর লবঙ্গ, গোলমরিচ গোটা। তো এগুলা দিয়ে নিয়েছি গরম মশলার মধ্যে। গরম মশলাটা আর গুঁড়া দিব না। তো এই যে আমি হচ্ছে আন্দাজ মতো মশলা দিয়ে দিচ্ছি। এখানে মানে সঠিক কোনো মেজারমেন্ট নেই। এখানে দুইটা হাঁস আছে, সেক্ষেত্রে মশলা বেশি পরিমাণে দিতে হবে। আর হাঁসের মাংসতে মশলা কম দিলে হয় না, একটু বেশি পরিমাণেই দিতে হয়। এই তো এখানে সব মশলা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আমি প্রথমে যতটুকু দিয়েছিলাম এটাতেই হয়ে গিয়েছে, পরবর্তীতে আর লবণ এক্সট্রা অ্যাড করতে হয় নাই। একদম হচ্ছে পরিমাণ মতো সুন্দরভাবে লবণের ব্যালেন্সটা হয়েছে। তো এই যে এখন দিয়ে দিচ্ছি গরু মাংসের মশলা। একটু মাংসের মশলা দিলে এটা টেস্ট ভালো আসে। এখন দিয়ে দিচ্ছি তেল। হাঁসটাতে প্রচুর পরিমাণে তেল ছিল। হাঁসটা ধোয়ার সময় দেখা গিয়েছে মানে পানির সাথে অনেক তেল মিশ্রিত ছিল আর কি, হাঁসের মধ্যেই তেলের পরিমাণ বেশি ছিল। তো এখানে আমি পরিমাণ মতো তেলটা দিয়েছি, অনেক বেশি পরিমাণে দেই নাই।
কেননা আমি এটা হচ্ছে আবার বাগার দিব, যেহেতু হাতে মাখিয়ে হাঁসটা রান্না করা হবে। তো সব মশলা আমার দেয়া হয়ে গিয়েছে, এখন মাখানোর কাজটা খুব ভালোভাবে করতে হবে। আর এই মাখানোর কাজটা করতেছে আমার হাজব্যান্ড, ও খুব সুন্দরভাবে এগুলা এখন মাখিয়ে নিবে। এই কাজটা সে ভালোভাবে পারে। কুরবানির ঈদের সময় আমার শ্বশুর বাড়িতে মাংসটা হচ্ছে ও নিজের হাতে মাখায়, আমার শাশুড়ি মা বা আমি মশলা দিয়ে দিই। তো এই তো যেহেতু এখানে মাংসের পরিমাণ বেশি আছে, তো এই কাজটা সেই পারবে সুন্দরভাবে। তো ও হচ্ছে অনেকক্ষণ টাইম নিয়ে অনেক সুন্দরভাবে মাংসটা মশলার সাথে মাখিয়ে নিয়েছে। মাখানোর পর এত সুন্দর একটা কালার হয়েছে, মানে মশলাটা একদম পরিমাণ মতো পারফেক্ট হয়েছে। তো আমি হচ্ছে পুরোটা ভিডিও করি নাই মাখানোর টাইমে, কারণ অনেকক্ষণ টাইম নিয়ে মাংসটা মাখানো হয়েছে। তো এই যে এখন হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছি। তো প্রথম নাড়াচাড়াটা হচ্ছে আমার হাজব্যান্ড দিয়ে দিচ্ছে। তো আমরা আজকে হচ্ছে হাঁস পার্টি করতেছি। তো হাঁসটা কষানোর সময় এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল, মানে কি বলবো, আমি নিজেও এক্সপেক্ট করি নাই আমার হাতের রান্নাটা এত বেশি জোস হবে, মানে এত বেশি মজা হয়েছে, মানে বলার মতো না। আমি সত্যি মানে আমি খুবই খুশি এত মজা করে হাঁসের তরকারি রান্না করে। আমার আম্মু তো প্রশংসা করতে করতে আমাকে হচ্ছে মানে আকাশে উড়াই দিচ্ছিল, এত প্রশংসা করছে। সেই সাথে হচ্ছে আমার হাজব্যান্ডও মানে খুবই মজা পেয়েছে। তরকারিটা আসলেই অনেক মজা হয়েছিল, আর এটাতে একটুও হাঁসের কোনো বাজে স্মেল ছিল না, মানে খুবই ভালো হয়েছে রান্নাটা। যাই হোক, তারপর আমি এমনিতেই বলতেছিলাম যে আমি ছিটা রুটি তো বানাতে পারি না, ছিটা রুটি বানাতে পারলে ছিটা রুটি ট্রাই করতাম। আমার মুখে আমার মা এই কথা শুনে মানে শোনার সাথে সাথেই হচ্ছে উঠে আসছে, এসেই হচ্ছে এখানে ছিটা রুটির জন্য চালের গুঁড়া প্রসেস করতেছে। আর এদিকে মাংসটা কষানোর সময় আমি একটা রসুন দিয়েছিলাম আস্ত, আর কষানো মাংস থেকে তুলে এখন আমার হাজব্যান্ডকে আমার ভাইকে খেতে দিলাম, আমিও খাচ্ছিলাম। কষানো মাংসটাই এত বেশি মজা লাগতেছিল, আর রান্নাটা একদম মশলা তারপর লবণ সব কিছু একদম পারফেক্ট হয়েছিল। তো এই যে এখন হচ্ছে লাস্টে বাগার দিব। হালকা করে একটু আমি এখানে গরম পানি অ্যাড করেছিলাম, খুব বেশি পরিমাণে না, কারণ কষানোর মধ্যেই যে পানিটা উঠে আসছে ওইটা দিয়ে হচ্ছে মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে সিদ্ধ হয়ে গেছে। তো পরবর্তীতে জাস্ট অল্প একটু পানি অ্যাড করেছি, গরম পানি। এখন হচ্ছে বাগার দিয়ে দিচ্ছি। তো আম্মু হচ্ছে পেঁয়াজ রসুনটা একটু নাড়াচাড়া দিয়ে দিয়েছে। এখানে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর মেথি, সুন্দর করে লাল লাল করে ভেজে এখন বাগার দিয়ে দিলাম। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক বেশি মজা হয়েছে। আর ঝোলটা একদম ঘন গ্রেভি হয়েছিল। তো এই তো বাগারের পর এখন জাস্ট দুই মিনিট চুলায় একটু বলক তুলে নিব, তারপর হচ্ছে চুলাটা অফ করে দিব। আর আম্মু হচ্ছে আজকে প্রথমবারের মতো ছিটা রুটি বানাবে।
তো আমার আম্মু ছিটা রুটি হচ্ছে আগে তেমন ট্রাই করে নাই, আমাকে বলতেছিল একটু ট্রাই করে দেখি, হলেও তো হতে পারে। আর এখানে যে চালের গুঁড়া, পানি, লবণ দিয়ে, তারপর একটু এখানে আদা রসুন বাটাও মেবি দিয়েছিল, তারপর হচ্ছে গুলিয়ে এখন এই যে হাত দিয়ে ছিটে ছিটে এরকম প্যানের মধ্যে দিয়ে দিচ্ছিল। আর এই তো দেখলাম অনেক সুন্দরভাবেই হচ্ছে, প্রথমবার হিসেবে খুবই ভালো হয়েছে আর খুব মজা হয়েছে। হাঁসের রুটির সাথে চালের রুটি বা ছিটা রুটি এগুলো খেতে অনেক ভালো লাগে, বা চিতই পিঠা। তো এখানে হচ্ছে আম্মু চালের রুটিও বানাতে বলছিল, তো আমি দিই নাই, কারণ রাত্রেবেলা হচ্ছে বললাম যে ভাতের সাথেই খাবো প্ল্যান ছিল, আর চালের রুটি সকালবেলা খাবো। তো এই যে আমি বাটিতে বেড়ে নিলাম। এখন হচ্ছে ছিটা রুটির সাথে এই মজাদার হাঁসের তরকারি খাওয়া হবে। তো ওইদিকে আম্মু বানাচ্ছিল। প্রথমবার হিসেবে আমার আম্মুর হাতের এই ছিটা রুটিটাও একদম সুন্দর হয়েছে, পারফেক্ট হয়েছে, খুবই ভালো লেগেছে। গরম গরম খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। তো এই ছিল আমাদের আজকের হাঁস পার্টি। তো আমার আম্মু ওইদিকে বানাচ্ছিল, আমি হচ্ছে আম্মুকে মুখে নিয়ে দিয়ে দিচ্ছিলাম, আম্মু না হলে খাবে না জানি। তো পরে আর আম্মু খায় নাই, ওই দুইবার মুখে দিয়েছি অতটুকুতেই নাকি আম্মুর পেট ভরে গেছে। তো পরে আমরা রাতে আর ভাতও খাই নাই, ছিটা রুটি খেয়েই আমাদের পেট ভরে গেছে। আর সকালবেলা হচ্ছে চালের রুটি দিয়ে হাঁস তরকারি খাওয়া হবে। আমার ছোটো বোনকে মিস করতেছিলাম, আমার ছোটো বোন হাঁস খায়, মেজো বোন হাঁস খায় না, আব্বুও খায় না। তো আমার ছোটো বোনের জন্য হাঁসের তরকারি রেখে দিয়েছি, ও যখন আসবে তখন খাবে। আর আমার আম্মু হচ্ছে আমার হাজব্যান্ডকেও হাঁসের তরকারি দিয়ে দিয়েছে, ও তো নেক্সট ডে চলে যাবে, তো সেজন্য হচ্ছে ওকেও তরকারি দিয়ে দিবে, বাসায় গিয়ে যেন ও খেতে পারে। এই তো এখানে চলছিল আমাদের খাওয়া দাওয়া, আর আমি এখানে রিভিউ নিচ্ছিলাম। তো আনফর্চুনেটলি ভয়েসটা আমার আমি খেয়াল করিনি, মিউট হয়ে গিয়েছে ভয়েসটা, আমি রিয়েল ভয়েসটা রাখতে পারিনি। তো এখানে এক একজন মানে প্রশংসার বন্যা ভাসাচ্ছিল যে তরকারিটা এত বেশি মজা হয়েছে। সবার বলা শুনে আমার আরিশ আমাকে কি জিজ্ঞেস করতেছিল জানেন, বলতেছিল মা আমাকেও জিজ্ঞেস করো। তারপর ওকেও জিজ্ঞেস করলাম, সেও বললো মা অনেক বেশি মজা হয়েছে। তো যাই হোক, এখানে হচ্ছে যে আমার হাজব্যান্ড আসার সময় মইনের জন্য এই দুইটা ফুল হাতা গেঞ্জি টাইপের আর কি, একটু ভারী নিয়ে আসছে। আর এখানে এটা ছিল আব্বুর জন্য। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।